তুফানের টিজার দেখে অবাক বুবলী। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান গ্যাংস্টার রূপে হাজির হবেন তুফান সিনেমায়। তার গ্যাংস্টার লুক নজর কেড়েছে সবার। তুফানের টিজার দেখে বুবলী বলেন, সত্যি খুব ভালো হয়েছে, এটি জমে ক্ষীর হবে, শুধু অপেক্ষা। শবনম বুবলিও দাপিয়ে কাজ করছেন সিনেমায়। প্রতিটি ঈদেই মুক্তি পাচ্ছে বুবলির ছবি। তিনি সম্প্রতি ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন, জবাব দিয়েছেন সংবাদ মাধ্যমের প্রশ্নে। রাজকুমারের মতো এবার তুফান নিয়েও বুবলিকে প্রশ্ন করা হয়েছিল, তবে তুফান সিনেমা নিয়ে তিনি সবটাই ইতিবাচক জবাব দিয়েছেন। একটি বেসরকারি টেলিভিশনে প্রচারিত হয়েছে বুবলির সাক্ষাৎকার। সেখানে তুফান প্রসঙ্গে বুবলী বলেন, আমরা তো জমজমাট ইন্ডাস্ট্রি চাই সব সময়, এটি জমে ক্ষীর হবে, শুধু অপেক্ষা। তুফানের টিজার সম্পর্কেও বুবলী বলেন, সত্যি খুব ভালো হয়েছে। পুরো সাক্ষাৎকারেই সামাজিক মাধ্যমে তাকে নিয়ে চলমান মন্তব্য এবং হেনস্থা নিয়ে কথা বলেন বুবলী। আর সামাজিক মাধ্যমে এসব কর্মকাণ্ডের জন্য আইনি পদক্ষেপ নিয়েছেন এ নায়িকা, করেছেন জিডি। বর্তমানে অভিনেতা সিয়াম আহমেদের সঙ্গে জঙ্গলি সিনেমার শুটিং এর কাজে ব্যস্ত রয়েছেন বুবলী। তো বন্ধুরা, তুফানের টিজার দেখে বুবলী তো অবাক। শাকিব খানের তুফান সিনেমায় তার গ্যাংস্টার লুক আপনার কাছে কেমন লাগলো তা কমেন্টে জানান। আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।